বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব নবীর উপরে। শবে বরাত কি? শবে বরাত মানে ভাগ্য রজনী বা ভাগ্য রচনা করা। তো ভাগ্য নিয়ে আল কোরআন বিভিন্ন জায়গায় কথা বলেছে, কিন্তু এই শবে বরাত বলতে নির্দিষ্ট কোনো আয়াত বা কোনো ব্যাখ্যা নেই। তো আল কোরআন যেহেতু আমাদের ধর্মীয় মূল গ্রন্থ, ইসলাম ধর্ম অনুসারে যারা আছেন তারা আল কোরআনের চুয়াল্লিশ নং সূরা সূরা আদ দুখান দুবার আয়াত থেকে আমি বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ সুস্পষ্ট কিতাবের, আমি ইহা অবতীর্ণ করেছি এক মোবারক রাত্রে, আমি তো সতর্ককারী। এ রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় স্থিরকৃত হয়। বিষয়টা একবার জ্ঞানে আনবেন। এই যে আল কোরআনের এই আয়াতটা, এই আয়াতের সাথে আমার আপনার মানব অস্তিত্বর মিল রয়েছে। যেমন পিতার ভিতর থেকে লক্ষ লক্ষ কোটি কোটি শুক্রকীট সেই মাতৃগর্ভে গিয়েছিল, সেই লক্ষ লক্ষ কোটি কোটি শুক্রকীটের ভিতরে আমি আপনি মানব জন্ম পেয়েছি। সেই আধারের ভিতর নিক্ষেপ করা হয়েছিল, সে পিতার ভিতর দিয়ে সে মাতৃগর্ভের আধারে নিক্ষেপ করা হয়েছিল আমাকে। সেই মোবারক রাত্রে নিক্ষেপ করা হয়েছিল। ইহাই সেই মোবারক রাত, যে রাত্রে আমি আপনি এই পূর্ণ মানব অস্তিত্ব লাভ করেছি। তাহলে বোঝা যাচ্ছে যে এই পৃথিবীতে আমরা মানব অস্তিত্ব পেয়েছি, মায়ের থেকে পূর্ণ হয়েছি, বাবা মার ভিতর দিয়ে একটি অস্তিত্ব ধারণ করেছি, যে অস্তিত্বর নাম মানুষ বা আদম সন্তান বা মানব। এখন এই পৃথিবীর থেকে এই মানুষ ভাগ্য নির্ধারণ করবে। কার কাছ থেকে এই ভাগ্য নির্ধারণ করবে? যে মানুষটা আত্মগুণে এই মানব ভাণ্ডের ভিতরে কোনো একটি নির্দিষ্ট আত্মা বা জীবন বা নফস এগুলোর মালিকানা সত্ত্ব অর্জন করেছে, সেই মানুষটা আপনাকে আমাকে ভাগ্য রচনা করে দিবে, ইমান এনে দিবে সেই নফসের উপরে বা সেই দিনের উপরে বা সেই আত্মার উপরে, যে যেটাই বলুক না কেন, যে ভাষাই ব্যবহার করুক না কেন। তাহলে আমি আপনি সেই কর্মগুণে সেই ভাগ্যটা যদি ধরতে পারি, তাহলে আমি আপনি সেই নফসের মালিক হব, সেই নফসের সাথে মিশে যাব। এটা আমাদের ভাগ্য নির্ধারণ করে দিবে নিশ্চয়ই কোনো গুরু বা শিক্ষক। এই গুরু বা শিক্ষক হতে হবে কোনো একটি আত্মওয়ালা। কোনো একটি আত্মওয়ালা যদি না হয় তাহলে কিন্তু সেই মানুষটা ভাগ্য এনে দিতে পারবে না। সে ধোকাবাজ, শয়তান, ফেরেকবাজ। সে মানুষটা ধর্ম নিয়ে ব্যবসা করে, মানুষের কাছে বড় সাজার জন্য সে উঠে পড়ে, মানুষের কাছ থেকে অর্থ কামাই করার জন্য, বড় সাজার জন্য ওত পেতে বসে আছে। নিশ্চয়ই সে এই মানব ভাণ্ডের কেউ না। প্রিয় বোনেরা, আপনারা যারা পৃথিবীতে মানব জীবন পেয়েছেন, সেই ভাগ্যে ভাগ্যের গুণে ঠিক আল্লাহ পাক আপনাদের আকেল, বিবেক, জ্ঞান দিয়েছে। এই জ্ঞান দ্বারা আপনারা অনুধাবনে আনেন যে আল কোরআন আমাদেরকে রাত্রের ভিতরে আমাদের নিক্ষেপ করেছিল যে আমরা এই মানব অস্তিত্ব পেয়েছি। ঠিক এ রাতের অধিপতি হলো এই নারী। এই নারী সমস্ত মানুষকে অস্তিত্ব দান করে। যেমন প্রত্যেকটা সৃষ্টিরই দিন এবং রাত রয়েছে, এবং জীবন এবং সেই জীবনের অস্তিত্ব রয়েছে। জীবন দান করে পুরুষ থেকে, আর অস্তিত্ব দান করে মায়ের থেকে বা ফিমেল থেকে বা নারীর থেকে। তাহলে দুটি সত্য এক হয়ে একটি পূর্ণ অস্তিত্ব হয়। তো এভাবেই একটি জীবন অস্তিত্বের উপর আসে, তার ভাগ্য রচনা হয়। তেমনি করে আমাদেরকেও এই মানব জীবন দ্বারা সেই ভাগ্য লিপিবদ্ধ করে দিবেন সেই গুরু। আর সেই ভাগ্যকে ধরতে হবে কর্মগুণে আমাদের। কর্মটা কি? কর্মটা নিশ্চয়ই ইবাদত। ধর্মীয় কর্ম যেটা, সেটা ইবাদত। যে ইবাদতের মাধ্যম দিয়ে আমি সেই অস্তিত্বের উপরে আমার ভাগ্যটাকে জয় করে নেব। দুনিয়াগত লেখাপড়া যেমন স্কুল কলেজে গিয়ে লেখাপড়া করলে ভর্তি পরীক্ষা দিতে হয় বা বোর্ড পরীক্ষা দিয়ে আমার সার্টিফিকেট অর্জন করতে হয়, সেই সার্টিফিকেট বা সেই শিক্ষা কিন্তু আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। ঠিক এরকমই সেই আত্মজগতের লেখাপড়া, আপনি যদি কোনো আত্মাকে, কোনো জীবনকে কায়েম করেন, সে জীবনের অস্তিত্বকে কায়েম করেন, এটা কেউ আপনার থেকে কেড়ে নিতে পারবে না। এটা হবে আপনার খরিদি জীবন, এটা হবে আল্লাহর ন্যায়ের বিধানের জীবন, যেটা কেউ কেড়ে নিতে পারবে না। তো আপনাকে আপনার কর্ম করে সেই ভাগ্য লিখে নিতে হবে, সেই ভাগ্যকে অর্জন করতে হবে। ভাগ্য দিক নির্দেশনা করা একটা জিনিস, আর ভাগ্য বা নিজেকে তৈরি করা বা সেই ভাগ্যের উপরে প্রতিষ্ঠিত করা, সেটা কর্মের ভিতর দিয়ে, সেটা আর এক জিনিস। নিশ্চয়ই আপনাকে আপনার কর্মগুণে সেটা প্রতিষ্ঠা করতে হবে। কর্ম না করলে কখনোই কোনো কিছু হয় না। কর্ম না করলে কি আল্লাহ আপনাকে খাওয়াবে? কর্ম না করলে কি আল্লাহ আপনাকে টাকা পয়সা ধন দৌলত দিবে? অবশ্যই আপনাকে কর্ম করতে হবে। কর্ম না করলে আপনাকে কেউ করে দিবে না। নিশ্চয়ই আপনাকে সেই কর্মগুণে আপনাকে ভালো কিছু হতে হবে। সুখে থাকতে হলে, ভালো থাকতে হলে আপনাকে কর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে। তেমনি আত্মজগতের বিষয়টা এরকম। আপনি নির্ধারণ করেন আপনি আপনার সে পবিত্র সত্তার সাথে আপনি মিশবেন কিনা, আল্লাহর রঙে রং মিশাবেন কিনা, নাকি আপনার জীবন হেলাই হেলাই নষ্ট করে দিবেন। দেখেন, লক্ষ লক্ষ কোটি কোটি শুক্রকীটের ভিতর আমি আপনি মানব জন্ম পেয়েছি, এই জান্নাতে জীবন পেয়েছি। এই জীবন যদি হারিয়ে ফেলি তাহলে অনন্তকালের জন্য আবার আমাকে সেই রাতের কোলে ঢলে পড়তে হবে, অনন্তকালের জন্য সেই ঘনীভূত অন্ধকার মরার ভিতর সামিল হতে হবে। এটাই সত্য। যখন আপনার জীবন জীবনের উৎপত্তি হয়েছিল তখন আপনার ভিতর সেই সূর্য উদয় হয়েছিল। যখন এই জীবনটা বের হয়ে যাবে তখন আপনার ভিতরে আমাবস্যা ঘনীভূত অন্ধকার নেমে আসবে। অনন্তকালের জন্য আপনি দোজখী হবেন। তাহলে আপনি কি চান যে মানব জীবনটাকে ধ্বংস করে দিতে, নাকি এই মানব জীবন বাঁচিয়ে নিবেন? কোনটা? যদি মানব জীবন ধ্বংস করতে যান বা চান তাহলে যান, কুকর্ম, অন্যায়, বিন্যায় যা খুশি ইচ্ছা করেন, কিন্তু এই মানব জীবন আপনাকে বাঁচাতে গেলে সে পবিত্র কর্ম করতে হবে এবং সেই মানব আত্মা, মানব বীজ যে ধারণ করেছে তার কাছ থেকে দিক নির্দেশনা, পারমিশন নিতে হবে, তার কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে, তাহলেই আপনি সেই ভাগ্যকে ধরতে পারবেন, নইলে কখনোই সম্ভব না। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন সেই শবে বরাত। শবে বরাত কি? শবে বরাত সেই গুরু এই মানব জীবনে নির্দিষ্ট করে দিবে, আর সেটা আপনাকে কর্ম দ্বারা, ইবাদত দ্বারা সেই ভাগ্যটাকে অর্জন করতে হবে। আর অতীতে সেই আল্লাহ পাক সে পিতার ভিতর দিয়ে মাতৃগর্ভে আপনাকে নিক্ষেপ করেছিল, আপনার ভাগ্য রচনা করেছিল। ঠিক আপনি কিন্তু ঠিক দৌড়জে ঠিকই মায়ের ডিম্বাণুতে প্রথমে ঢুকে পড়েছিলেন, তাহলে নিশ্চয়ই আপনাকে সেই কর্ম করতে হয়েছিল। এভাবেই আমাদের সেই কর্ম করেই আমাদের নিজেকে ভাগ্য, নিজের ভাগ্যকে পরিবর্তন করতে হবে। আশা করি যারা জ্ঞানী আছেন বুঝতে পারবেন। সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।